ফেনী জেলা শহরের কাছে জন্ম নেওয়া বিখ্যাত বাজার পাঁচগাছিয়া বাজার। ফেনীর বিখ্যাত জনপদ বেষ্টিত এ পাঁচগাছিয়া বাজার অতি প্রাচীন। এ বাজারটি ফেনী জেলার ফেনী সদর উপজেলায় অবস্থিত। দূর দূরান্ত থেকে হরেক রকম পণ্য বোঝাই ছোট বড় এবং মাঝারি ট্রাকে এসে ভিড়ে যেখানে, সেটি এ এলাকার বিখ্যাত পাঁচগাছিয়া বাজার। নানা কারণে বাজারের খ্যাতি ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে। পাঁচগাছিয়া বাজার সবচেয়ে বেশি নাম কুড়িয়েছে ছাগল ও কবুতরের সুবিশাল হাটের কারণে। বাজারটিতে যাতায়াতের মাধ্যম হলো গাড়ি। বাজারে ঢোকার সময় চোখে পড়ে বাজারের পথের দুধারে সারিবদ্ধভাবে রাখা হয়েছে নানা রং এবং আকারের হরেক রকম সবজি। গাড়ি থেকে নেমেই বাজারের পথ ধরেন হাটুরেরা। সপ্তাহে দুদিন শুক্র ও মঙ্গলবার হাট বসে পাঁচগাছিয়া বাজারে। এর মধ্যে কবুতর হাট বসার কারণে শুক্রবারের হাট খুব জমজমাট হয়। এই বাজারের একটি অসাধারণ বৈশিষ্ট্য হলো প্রতিটি পণ্যের জন্য আলাদা স্থান ভাগ করা হয়েছে। বাজারে ঢুকতে প্রথমে পড়বে সবজির বাজার। স্থানীয় কৃষকদের উৎপাদিত সবজি সহ পাইকারদের আনা সব ধরনের সবজি বিক্রি হয় এখানে। পেঁয়াজ, রসুন, আলু সহ বিভিন্ন কৃষিপণ্যও বিক্রি হয় এখানে। শিম, টমেটো, গোলালু, মিষ্টি আলু, কাঁচামরিচ, বেগুন, শসা, লাউ, কুমড়া, ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, ঝিঙা, ধুন্দুল, চিচিঙ্গা, করলা, পটল, বরবটি, টমেটো, বিভিন্ন পদের শাক, কচু, কচুর লতি, কচুর মুখী, কি নেই এই বাজারে।
পণ্যে ভরপুর ফেনীর এই বাজার। টাটকা এসব সবজি খুচরা পাইকারি দুরকমের বিক্রি হয়। ক্রেতারা তুলনামূলক সস্তায় জিনিসপত্র কিনতে পারেন এখান থেকে। বাজারের এই অংশে হাঁস মুরগি বিক্রি হয়। নানা রঙের, নানা ঢঙের এবং নানা বয়সের হাঁস এবং মুরগি এই বাজারে উঠে বিক্রির জন্য। স্থানীয় লোকজন এই বাজারে ভিড় করেন এইসব দেশীয় হাঁস এবং মুরগি কেনার জন্য। দেশীয় হাঁস মুরগির পাশাপাশি এখানে বিদেশি বিভিন্ন জাতের হাঁস বিক্রি হয়। গরমে হাঁপিয়ে উঠেছে সার বাঁধা হাঁসের দল। কেনার আগে নানাভাবে চলে যাচাই বাছাই। সকল ক্ষেত্রে পালিত হয়ে আসছে এই নিয়ম। পছন্দ হলে, দাম দরে পটলে তবেই মিলে যায় কাঙ্ক্ষিত বস্তু। পাতিহাঁসের পাশাপাশি রাজহাঁস ও চীনা হাঁসের পর্যাপ্ত যোগান রয়েছে এই পাঁচগাছিয়া বাজারে। বিক্রির উদ্দেশ্যে হাটে নেওয়া পণ্য আর পোষা প্রাণী এবং মানুষের চলমান সারি দেখে মনে হয় যেন মার্চ করতে চলেছে সুশৃঙ্খল পিঁপড়ার দল। এখানকার কবুতরের চাহিদা একটু বেশি। ফেনী জেলার সবচেয়ে বৃহৎ কবুতর বাজার এটি। ক্রেতাদের ধারণা, অন্যান্য বাজারের তুলনায় এখানে কবুতরের দাম তুলনামূলকভাবে কম। মুরগির খুব নিকটবর্তী আত্মীয় এই কবুতরগুলো খুব চটপটে ও নিরীহ। কবুতর প্রেমীদের পরখ করা কবুতর যাতে উড়ে যেতে না পারে সেজন্য এদের ডানা বেঁধে রাখা হয়।
শোকেজে সাজিয়ে রাখার মতো করে লাইন ধরে সাজিয়ে রাখা হয়েছে এইসব কবুতর। নানা জাতের এবং রঙের বিভিন্ন রকমের দেশি এবং বিদেশি কবুতর এই হাটে ওঠে। এসব শখের কবুতর কোনোটি দেখতে সুন্দর, কোনোটি অনেক উঁচুতে উঠতে পারে, আবার কোনোটি রেসিং করে শত শত কিলোমিটার পথ দূরে। বিভিন্ন রং, বৈশিষ্ট্য, গুণাগুণ, চোখ ইত্যাদির উপর ভিত্তি করে জাত ঠিক করা হয়। কবুতরের পাশাপাশি এই বাজারে উঠে বিভিন্ন জাত এবং রঙের নানা প্রকারের পাখি। কবুতরের বিভিন্ন জাত আছে, কোনোটা রেসিংয়ের জন্য, কোনোটা ফ্লাইং বা উড়াল দেওয়ার জন্য এবং কোনোটা মাংসের জন্য বিখ্যাত। গিরিবাজ, গোলা, লাক্কা, ট্যাক্সানো, রেসিং কবুতর, ফ্লাইং হোমার, থামলার, হর্সম্যান ইত্যাদি বিখ্যাত কবুতর। বাথানিয়া, বিরলি, কাশিমপুর, ছোট ধুলিয়া, উজালিয়া, পাঁচগাছিয়া, নগরকান্দি, লক্ষ্মীয়ারা, ইলশপুর, এলাহিগঞ্জ, তেমুহানি, ভাস্কর, বগইট, ভগবানপুর, পশ্চিম বিজয়সিংহ, রতনপুর, ডমুরুয়া থেকে আগত ক্রেতাদের পদচারণায় মুখরিত হয় এই পাঁচগাছিয়া বাজার। দর কষাকষির দ্বন্দ্বযুদ্ধ এখানকার পরিচিত দৃশ্য। লেনদেনের দরাদরিতে ক্রেতা ও বিক্রেতা দুপক্ষই চান জিততে। এক দরে বা এক কথায় সমঝোতা না হলে দর নিয়ে মুলামুলি চলে অনেকটা সময় ধরে। দরাদরি কখনো কখনো রূপ নেয় জোরাজুরিতে। এখানে দরাদরির প্রক্রিয়া কখনো ক্রেতা, বিক্রেতা, আবার কখনো নিজেরা সম্পন্ন করেন, আবার কখনো বা মধ্যস্থতায় সম্পন্ন হয়।
উৎপাদিত শাকসবজির আশেপাশের এলাকা থেকে সরাসরি বাজারে আসায় যেমন তরতাজা, তেমনই দামেও সস্তা। মৌসুম ভেদে নানা ফল ফলাদি ও বিক্রি হয় এই বাজারে। পাঁচগাছিয়া সহ ফেনীর সদরের আশেপাশে পলি উর্বর জমিতে মূল ফসলের পাশাপাশি সারা বছরই ফলে নানা রকম শাকসবজি। প্রচুর পরিমাণ শাক উঠে এ বাজারে। এই বাজারের অন্যতম আকর্ষণ হলো নানা রকমের দেশি এবং বিদেশি তরতাজা জ্যান্ত মাছ, নানা প্রজাতির মিঠা পানির কার্প জাতীয় মাছ এবং দেশীয় ছোট মাছ এ বাজারে উঠে। টাকি, শিং, মাগুর, কই, পুঁটি, পাবদা ইত্যাদি দেশীয় জাতের মাছ এই বাজারের জন্য বিখ্যাত। পাঙ্গাস, বৌরানি, গুলশা, তাপসী, খোলসে, চিতল, কাকিলা, কই, শিং ইত্যাদি উল্লেখযোগ্য। এই বাজারে ইলিশ মাছের চাহিদা প্রচুর, তাই এই বাজারে ইলিশও ওঠে। সামুদ্রিক মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি এর অনেক পুষ্টিগুণ আছে। ইলিশ, রূপচাঁদা, ছুরি, লইট্টা, খাল্লা, কোরাল, চেলা, টুনা, বিভিন্ন প্রজাতির চিংড়ি, স্যামন ইত্যাদি বাংলাদেশের উল্লেখযোগ্য যেসব সামুদ্রিক মাছ আছে সেগুলো পাওয়া যায় এই বাজারে। বিভিন্ন রং, আকার, আকৃতি এবং জাতের ভিত্তিতে মাছের দরদাম ঠিক হয়ে থাকে। এই বাজারের অন্যতম আকর্ষণ শুটকি মাছ। কাচকি, শীতল, বাইম, লইট্টা, ভেটকি, চিংড়ি, ছুরি, পাতা, ভাসমতি, মেনি সহ নানা জাতের দেশীয় শুটকির বিক্রির জন্য নিয়ে আসা হয় এই বাজারে।
বাজারের এই অংশে নানা ধরনের ডাল জাতীয় এবং শস্য জাতীয় পণ্য বিক্রয় করা হয়। দেশীয় শুটকির পাশাপাশি আস্ত নোনা ইলিশের শুটকিও পাওয়া যায় এই বাজারে। এখানকার নোনা ইলিশের স্বাদ একবার যারা চেখেছেন তারা বারবার পেতে চাইবেন। এখানে বাঁশ এবং বেতের তৈরি বিভিন্ন দ্রব্যাদি বিক্রয়ের স্থান। এক সময় বাঁশের তৈরি ঝুড়ি, ডালা, মুরগির খাঁচা, চোরাঙ্গি, ঢোলা, মাথাল, মাছ ধরার চাই, খারুই, পলো, গরুর মুখে পরানো ঠুলি, কুলা প্রভৃতি ছিল অপরিহার্য। দিন বদলের সাথে সাথে এসবের ব্যবহার কমেছে। বাঁশ এবং বেত শিল্প এখনও চালু আছে এই বাজারে। বর্ষা ও শরতে দেশি প্রজাতির মাছ ধরতে বাঁশের তৈরি আন্তা ও চাই বিক্রির ধুম পড়ে এই পাঁচগাছিয়া বাজারে। বাজারের এখানটায় গরু এবং ছাগলের মাংস বিক্রয় করা হয়। শীতের শীতের খেজুরের গুড়ের পাশাপাশি বিভিন্ন রকমের ফল উঠে এই বাজারে। অসময়ে ফলগুলোর বেশ কদর এখানে। সাজিয়ে রাখার ধরনেই তা বলে দিচ্ছে। আকার আকৃতি অনুযায়ী বিভিন্ন দামে বিক্রি হচ্ছে নানা গুণে ভরপুর এই ফলগুলো। বাজারে আসা হাটুরিদের রসনা মেটানোর জন্য এখানে আছে বিভিন্ন খাবারের দোকান এবং হোটেল। এইসব হোটেলগুলোতে নানা স্বাদের পেঁয়াজু, পরোটা, পুরি এবং বুন্দিয়া, জিলাপি সহ বিভিন্ন রকমের স্বাদের জিনিস তৈরি করা হয়। চা প্রেমীদের জন্য চাও থাকে। বাজারের এখানটায় ক্লান্ত ক্রেতাদের জন্য আছে শরবতের ব্যবস্থা।
কৃষি প্রধান অঞ্চল হওয়া এ বাজারে মেলে নানা ধরনের কৃষি যন্ত্রপাতি। দা, বটি, কোদাল, কাঁচি, নিড়ানি, কুড়াল, মাছ ধরার কোচ, সুপারি কাটার জাতি বা সরতা, চাকু সবই মিলবে এখানটায়। বাজারের এখানটায় বিক্রি হয় নানা ধরনের গাছের চারা। দিন দিন বিভিন্ন চারা রোপণে ঝুঁকছেন এর আশেপাশের বসবাসকারী স্থানীয় কৃষিজীবীরা। বিভিন্ন প্রকার সবজি এবং গাছের চারা বিক্রি হয় এখানটায়। এখানকার গাছের চারা জাত ও গুণ বিচারে অত্যন্ত ভালো। দেশি এবং হাইব্রিড জাতের নানা ধরনের গাছের চারা বিক্রি হয় এখানে। দূর দূরান্ত থেকেও ভ্যানে করে চারা বিক্রির জন্য নিয়ে আসা হয়। বাজারের মধ্যবর্তী স্থানে বসে পেঁয়াজ, রসুন, আদা সহ নানা প্রকার মশলার বাজার। পাইকারদের পাশাপাশি স্থানীয় কৃষকরাও নিজেদের উৎপাদিত পণ্য বিক্রয় করেন এখানে। দামে একটু কম হওয়ায় আশেপাশের মানুষ সাপ্তাহিক বাজার করেন এখান থেকে। এছাড়া নানা প্রকারের মুদি পণ্য এখানে বিক্রয় হয় খুব সুলভ মূল্যে। পেঁয়াজ, রসুন, আদা, লবণ, তেল ইত্যাদি নানা প্রয়োজনীয় দ্রব্য এখান থেকে কেনা হয়। বাজারটিতে নানা রকম বেকারি পণ্যের দারুণ সমারোহ রয়েছে। বিভিন্ন রকমের প্রচলিত মিষ্টি ও মিষ্টান্ন জাতের পণ্যের অনন্য সম্ভার। চেখে দেখলেই বুঝতে পারবেন আপনার চেনা জানা প্রতিদিনের খাবারের তুলনায় এখানকার খাবারের পার্থক্য।
আছে বিস্কিট, চানাচুর, খইসহ নানা দেশীয় ও ঘরে এবং বেকারিতে তৈরি পণ্য সামগ্রী। নানা ঘ্রাণ ও স্বাদের তৈরি এইসব জিনিস এ বাজারের ক্রেতারা হাটের দিন কিনে নিয়ে যান চাহিদা অনুযায়ী। বাংলার ঐতিহ্যবাহী পান সুপারির বিস্তর সমারোহ এই পাঁচগাছিয়া বাজারে। এখানকার পানের বাজার অত্যন্ত জমজমাট। দেশীয় এবং মিষ্টি পান এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। এর আশেপাশের জেলা লক্ষ্মীপুর এবং নোয়াখালী থেকে আনা সুপারির কদর এখানে বেশ। তামুল প্রেমীদের পানের সাথে পছন্দের খাবার হচ্ছে চুন। এখানে চুন বিক্রি হয় কেজি অনুসারে এবং সাথে বিক্রি হয় তামাক পাতা এবং জর্দাও। নারিকেলের বিভিন্ন পিঠা খাওয়ার জন্য এখানে নারিকেলও পাওয়া যায়। পাঁচগাছিয়া বাজারের অত্যন্ত জনপ্রিয় এই ছাগলের হাট। জেলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম, ইউনিয়ন এবং উপজেলা থেকে সাধারণ ক্রেতারা বিয়ের অনুষ্ঠান, আকিকা এবং অন্যান্য অনুষ্ঠান উপলক্ষে ছাগল ক্রয়ের জন্য এই বাজারে আসেন। এখানে নানা প্রজাতির, নানা রঙের অনেক কম দামে ছাগল পাওয়া যায়।